Sheikh Hasina কিংবা awami শাসনের দীর্ঘ ষোলো বছর সরকারের বিরুদ্ধে কথা বললেই গুম কিংবা হত্যার নানা অভিযোগ রয়েছে। বিচার ছাড়াই হত্যা করা হয়েছে মানুষকে। তবে hasina দেশ ছেড়ে গেলেও হত্যা বন্ধ নেই। ডক্টর ইউনূসের আমলে বিচার ছাড়াই হত্যার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন মানবাধিকার সংস্থাগুলো। অক্টোবরের শেষ দিকে ঢাকা ভিত্তিক মানবাধিকার সংস্থা অধিকার তাদের প্রতিবেদনে জানিয়েছে, Sheikh Hasina শাসন আমলের অবসানের পর থেকে রাজনৈতিক সহিংসতায় অন্তত দুইশো একাশি জনের মৃত্যু হয়েছে। এছাড়া বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন চল্লিশ জন এবং আরও একশো তিপ্পান্ন জনকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের অনেকগুলোতে পুলিশ এবং সেনা সদস্যদের জড়িত থাকার সম্ভাবনার কথাও উঠে এসেছে প্রতিবেদনে। কেবল অক্টোবর মাসেই দেশের নানা স্থান থেকে ছেষট্টিটি অজ্ঞাত মরদেহ উদ্ধার করা হয়েছে এবং একই সময়ে তেরো জনের হেফাজতে মৃত্যুর খবরও পাওয়া গেছে। শুধু আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নয়, মব সন্ত্রাসের মাধ্যমেও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে।